আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে Mukta's Blogging Passion স্বাগতম। এটা হচ্ছে একটা অভুক্ত বিড়াল, যেটা হয়তো অনেকদিন কিছু খায়নি, তাই মিয়াও মিয়াও করে করে পিছনে পিছনে ঘুরতেছে কিছু খাওয়ার জন্য। আমি তখন খাবার খাচ্ছিলাম, তো ওকে যখনই কিছু দিচ্ছিলাম ও বসে চুপ করে খাচ্ছিল, তখন আর কোনো শব্দ করছিল না। খাবার শেষ হওয়ার পরেই মিয়াও মিয়াও। এখন ওর খাবারটা শেষ, ওই দেখুন শুরু করেছে আবার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আপনাদের সকলকে Mukta's Blogging Passion স্বাগতম। রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে হলে আপনার চোখের সামনে ফেসবুক যে ভিডিওগুলো নিয়ে আসছে তা স্কিপ না করে প্রত্যেকটি ভিডিও দেখেন এবং সেখানে আপনার উপস্থিতি স্বরূপ একটি সুন্দর গঠনমূলক কমেন্ট রেখে যান, যাতে করে আপনার কমেন্ট ধরে বাকিরা আপনার সাথে যুক্ত হতে পারে এবং অন্তত বিশ জনকে রিয়েক্ট করে যান। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে Mukta's Blogging Passion স্বাগতম। এটা হচ্ছে একটা অভুক্ত বিড়াল, যেটা হয়তো অনেকদিন কিছু খায়নি, তাই মিয়াও মিয়াও করে করে পিছনে পিছনে ঘুরতেছে কিছু খাওয়ার জন্য। আমি তখন খাবার খাচ্ছিলাম, তো ওকে যখনই কিছু দিচ্ছিলাম ও বসে চুপ করে খাচ্ছিল, তখন আর কোনো শব্দ করছিল না। খাবার শেষ হওয়ার পরেই মিয়াও মিয়াও। এখন ওর খাবারটা শেষ, ওই দেখুন শুরু করেছে আবার।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে Mukta's Blogging Passion স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সকলেই সুস্থ আছেন। আমার ভিডিওটা যেহেতু আপনার সামনে পড়েই গেছে, তাহলে আর ধাক্কাধাক্কি না করে ভিডিওটা দেখে ফেলুন এবং ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে একটি গঠনমূলক কমেন্ট করে আসুন, একটি লাইক করে দিন। এতে করে কি হবে, আপনার পরিচিতিটা অন্যদের কাছে বাড়বে এবং কি আমিও আপনার ভিডিও দেখার সুযোগ পাবো, আপনিও আমার ভিডিওটা দেখলেন, তাতে করে পরবর্তীতে আপনি যখন এই ভিডিও আপলোড করবেন তখনই আপনার ভিডিওটা আমার কাছে পৌঁছে যাবে এবং কি আমার ভিডিওটা আপনার কাছে।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে Mukta's Blogging Passion স্বাগতম। জীবনের চলার পথে আমাদের নানা রকম মুহূর্তের সম্মুখীন হতে হয়, সেটা কখনো সুখ কিংবা কখনো দুঃখ। সুখের দিনগুলোকে যেমন আমরা গ্রহণ করি, ঠিক তেমন দুঃখের দিনগুলো আমাদের কারোই কাম্য না, তবুও আমাদেরকে তার জন্য সবসময় নিজেকে প্রস্তুত রাখা দরকার। রাতের পরে যেমন দিন আসে, ঠিক তেমনি খারাপ সময়ের পরে ভালো সময় আসবেই। এটা মেনে নিয়ে হাসি মুখে জীবনের প্রত্যেকটি সময় উপভোগ করা, এটাই আমাদের সকলের আসলে উচিত। এত কিছুর মাঝেও যদি পরিবারের কোনো একজন সদস্য